এই তো গাছটা কাটা শেষ, আর রাস্তার ওপাশে কাটা হচ্ছে। এটা হচ্ছে বাড়ির ভিতর থেকে কাটছে, আর ওইগুলো হচ্ছে রাস্তার ওপার থেকে কাটতেছে। কি বুদ্ধি, গাছ কাট পেলো ওই দিয়ে আর বানতেছে কত দূর। পলিসি আছে।
গাছে আপনি যান না, এই জন্য
হ্যাঁ, এ যা সে পড়বে না, বুদ্ধি ভরা পেট। ওই যে নিচের ওই ছোট ছোট গাছ যেন, এই যে ওই যে দুইটে
কোন গাছ? এই গাছের উপর দিয়ে যে জিনিসে দাঁড়াবেন তাহলে হ্যাঁ।
এই ফাঁকা জায়গা। এত বুদ্ধি, ওই বেঁকা ডালটা কাটবি টাইনে বান দিছে এই জায়গা, এই গাছের সাথে। এই জায়গাও রাস্তার উপরে গাছ কাটিছে। এই যে রাস্তার কাজের জন্য কত গাছ কাটা হচ্ছে, এ পাশেও কাটা হচ্ছে, এ পাশেও কাটা হচ্ছে। রাস্তার জন্য সব গাছ কাটে ফেলতেছে।